প্রত্যেকটা মা বাবার জীবনে এমন একটা দিন আসে যেটা সবাই ক্যামেরাবন্দি করতে চায়, তাই আমরাও কিছু ক্যামেরাবন্দি করেছি। আমার মেয়ের প্রথম birthday. এই যে ঠাম্মি ওখানে আশীর্বাদ করছে আর ওর দিদিও পাশে বসে আছে। 8 বছর ধরে ভিডিওটা ফোনে আছে, আজকে আমি ছাড়ছি। এই যে দিদি ভাবছে কতক্ষণে আমি বোনকে দিব, আশীর্বাদ করব। আর এই যে আমার মেয়ে উলু উলু দিচ্ছে, এখানে প্রদীপ ধরানো আছে তাই ও উলু উলু দিচ্ছে, আবার মুখে হাত দিয়ে শঙ্খ বাজাবে। আমাদের ফোনটা একটু খারাপ ছিল বলে আর রিয়েল ভয়েসটা পাওয়া যায়নি। এই যে দিদি এখানে আশীর্বাদ করবে তাই এই যে ঠাম্মি ওকে আশীর্বাদ করে ওকে কিছু টাকা দিল, টাকাগুলো দেখছে আবার দোলনা খাচ্ছে, নিজে নিজে দোলে দোলে করছে। এবার ওর জেঠি আশীর্বাদ করছে এখানে, ভয় পাচ্ছে যে কি হলো, ওর জন্য চোখটা বন্ধ করে নিচ্ছে বারবার। তাই যে দিদি আশীর্বাদ করছে। ও নতুন জামা নতুন ক্লিপ পরে খুব আনন্দ ওর, ওর জন্য প্রদীপ জ্বলছে বলে ও নিজে উলু উলু নিজেই শঙ্খ বাজাচ্ছে হাতে। যেখানে ও জেঠি ভাত মাখিয়ে দিচ্ছে, এখন ওর দিদি ভাতটা খাইয়ে দিবে, আবার দিদির হাত থেকে বেশ খেয়ে নেবে। দিদি যা খাওয়াবে তাই খেয়ে নেবে, কিন্তু মায়ের কাছেও খেতে চায় না তখন। যে উলুলু দিচ্ছে এখানে।
যে দিদির হাত থেকে ভাত খেয়ে নিবে, দেখো কি সুন্দর করে। পয়সা ধরে খুব আনন্দ, ভাত খেয়ে পয়সা ধরে। চিবাতে পারছে না খাবার।